Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করুন। আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি কী রান্না করেছি। আজকে আমি বিটুলি দিয়ে ডাল রান্না করেছি। তো চলুন দেখা যাক কীভাবে রান্নাটা করেছি।
তো দেখতেই পাচ্ছেন কিছু বিটুলি নিয়ে নিয়েছি, আর নিয়েছি দু কাপ পরিমাণ হ্যাঁ দেশি মুসুর ডাল নিয়েছি, এটা হচ্ছে দেশি মুসুর ডাল। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কিছু রসুন, শুধু রসুন পেস্ট করে নিয়েছি। তো চলুন, এই হচ্ছে আজকে আমার রান্না উপকরণ, বিটুলি ডাল দিয়ে ঘন্ট। তো চলুন রান্না শুরু করে দিই। ডাল দিয়ে বিটুলি কীভাবে করছে আপনাদেরকেও দেখাই। আর হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কড়া বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই প্রথমে। এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, অল্প পরিমাণ সর্ষের তেল দেবো। তেলটা একটু গরম হলে দিয়ে দেবো যে পেঁয়াজটা কুচিয়ে গেছে, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে বিটুটা ধুয়ে গেছে বিটুটা দিয়ে দেবো। তো চলুন বিটুলি দিয়ে দিই। এটা আমি অল্প করে ভেজে নেবো তেলের উপরে। পাঁচ থেকে সাত মিনিট এইভাবে তেলের উপরে বিটুলিটা ভাজতে হবে। এখন কিন্তু আমি কোনো মশলা দেবো না, না লবণ হলুদ দেবো আর না রসুন দেবো, কিছুই দেবো না, জাস্ট তেলের উপরে ভাজা করে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার পাঁচ মিনিট পাঁচ মিনিট প্রায় ভাজা হয়ে গেছে। তো দেখতেই পেয়েছেন আমার পুরো পাঁচ মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। এর উপরে এবার আমি কাঁচা লঙ্কা আর যে রসুনটা থেতো করেছি সেটাকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে কারেন্ট চলে গেল। তো দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কা যে রসুনটা দিয়েছি সেটা আমি একটু তেলে ভাজা ভাজা করে দিলাম দু তিন মিনিটের জন্য। এবার আমি এর উপরে হলুদ আর লবণ দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ আর এক চামচ লবণ। দিয়ে এটা আবার দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। তো আমার দু তিন মিনিট ভাজা হয়ে গেছে লবণ হলুদ। তো এবার আমি যে ডালটা ধুয়ে রেখেছি ভালো করে সেই ডালটাকে দিয়ে দিচ্ছি, একদম দেশি মুসুর ডাল। তো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার দু তিন মিনিট আবার একটু তেলের সঙ্গে সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নেবো। অনেকে তো অনেকভাবে বিটুলি খেয়েছেন, আমি যেভাবে রান্না করছি একবার রান্না করে দেখবেন খুব দারুণ খেতে লাগে। তাই আপনার সঙ্গে একবার শেয়ার করলাম, আমার মতোই রান্না করে দেখবেন খুব সুন্দর খেতে লাগে একবার। তো দেখতেই পাচ্ছেন আমি ডালের সঙ্গে সমস্ত মশলা প্রায় পাঁচ মিনিট ধরে কষিয়ে নিলাম। ডালটা প্রায় আমার ভাজা ভাজা মতো হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি এবার এক কাপ পরিমাণ জল দিয়ে দেবো। তো চলুন জলটা দিয়ে দিই, বেশি জল দেবো না, যেহেতু একদম মাখো মাখো তরকারি হবে এটা। দেখতেই পাচ্ছেন জলের পরিমাণ। তো আমি এবার গ্যাসটাকে একটু, তো আমি এখন কিছু কিছু চাপা দিয়ে দেবো। তো আমার কিন্তু ঝোলটা ফুললে আমি কিন্তু গ্যাসটা আস্তে দিয়ে দেবো। আমি কিন্তু এটা একদম লো ফ্লেমে রান্না করব। তো চলুন চাপাটা দিয়ে দিই, তখন যখনই ফুটে যাবে তখন কিন্তু আমি গ্যাসটা আবার আস্তে দিয়ে দেবো। তো চলুন এখন চাপা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো আমি চলে আসছি পুরো পনেরো মিনিট পরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রান্না হয়ে গেছে। তো আমি গ্যাসটাকে আস্তে দিয়েছিলাম, বলেছিলাম যে জাস্ট আমার ডালটা ফুটে গেলে আমি গ্যাসটা আস্তে দিয়ে দেবো। তো আমি ডালটা ফুটে গেলে গ্যাসটা আস্তে দিয়েছি। কত সুন্দর একদম থকথকে রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর রেসিপিটা। আর একটা স্মেল বের হচ্ছে, দারুণ একটা স্মেল বের হচ্ছে, অসাধারণ খেতে লাগে। গরম গরম ভাতের সঙ্গে এই ডাল, মানে একদম দেশি মুসুর ডাল এটা, মানে এমনি কেনা যে মুসুর ডাল সেটা নয়, এটা একদম দেশি দেশি মুসুর ডাল। তো যার জন্য এর একটা ফ্লেভারটা একটা অন্যরকম হয় আর দারুণ টেস্টফুল হয় এটা। তো দেখতে পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করুন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমি সবার পাশে আছি, অবশ্যই আমার পাশে সবাই থাকবেন। তো চলুন আমি রান্না কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছেন। আর আমার নতুন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরোনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। তো চলুন আজকে এখানে সমাপ্ত করে দিই। Tata, bye. তো আমি পাঁচ মিনিট পরে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। টাটা।